আপনি কি চান আপনার পছন্দের বৌদি বা বিবাহিত নারী আপনাকে নিজে থেকেই ডাকুক, আপনার বিছানায় চলে আসুক? আজ আমি আপনাদের জন্য এমন একটি শক্তিশালী বশীকরণ পদ্ধতি শেখাবো যা শুধুমাত্র সেই উদ্দেশিত ব্যক্তির নাম দিয়ে প্রয়োগ করা সম্ভব। সেজন্য ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই প্রক্রিয়ার খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাকে অবগত করব, যাতে আপনি আজকের এই বশীকরণ করে সফলতা লাভ করতে পারেন। দেখুন, বশীকরণ পদ্ধতি বহু পুরনো এক রহস্যময় বিদ্যা যা যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আছে। বিশেষত নাম দিয়ে বশীকরণ অত্যন্ত কার্যকর একটি উপায় যা যদি সঠিকভাবে করা হয় তবে সেই নির্দিষ্ট ব্যক্তি নিজে থেকেই আকর্ষিত হয়ে আপনার নিকট চলে আসতে বাধ্য হবে। তবে এটি অবশ্যই ন্যায়ের পথে ব্যবহার করা উচিত, অন্যের ক্ষতি করার জন্য নয়। প্রিয় দর্শক, এই বশীকরণ করার জন্য যে উপকরণগুলোর প্রয়োজন হবে সেগুলি হলো, প্রথমে আপনাকে যেটি সংগ্রহ করতে হবে, যাকে বশীকরণ করতে চান সেই ব্যক্তির পুরো নাম এবং তার মায়ের নাম জানতে হবে এবং আপনাকে একটি নতুন লাল কাগজ অথবা কাপড় সংগ্রহ করতে হবে এবং তার উপরে লেখার জন্য লাল কালি অথবা লাল কলম আপনাকে সংগ্রহ করতে হবে এবং একটি নির্জন স্থানে বসে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে সেই স্থান আপনাকে নির্বাচন করতে হবে। প্রিয় দর্শক, এখন আসি আজকের এই বশীকরণ করার মূল আলোচনায়। আপনার করণীয় কি, সেজন্য প্রথমে নির্দিষ্ট দিন বেছে নিন, যেমন শুক্রবার রাত এগারোটার পর একটি শান্ত পরিবেশ নির্বাচন করুন এবং সেখানে বসে আপনি লাল কাপড় অথবা লাল কাগজের উপর লাল কালি দিয়ে আপনি সেই উদ্দেশিত ব্যক্তি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি সম্পূর্ণ লিখুন এবং তার নিচে মাতা লিখে তার নামটি লিখুন। এরপর উক্ত মন্ত্রটি এভাবে উচ্চারণ করবেন, ওম নম অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক, মনোমম বাসম করু করু সোহা। এভাবে উচ্চারণ করবেন। অবশ্যই সেই উদ্দেশিত ব্যক্তির মায়ের নাম আগে এবং কন্যা অথবা পুত্র উল্লেখ করে সেই ব্যক্তির নাম বলে মনোমম বাসম করু করু সোহা, এভাবে এই মন্ত্রটি একশত আটবার পাঠ করুন এবং কাগজটি হাতে রেখে ধ্যান করুন।
তারপর কাগজটি আপনার বালিশের নিচে রেখে দিন এবং টানা সাত দিন পর্যন্ত এই পদ্ধতি অবলম্বন করুন। সঠিকভাবে এই প্রক্রিয়া করলে নির্দিষ্ট ব্যক্তি আপনাকে স্বপ্নে দেখা শুরু করবে এবং ধীরে ধীরে তার মন আপনাকেই টানবে। তবে মনে রাখবেন, আজকের এই বশীকরণ পদ্ধতি কেবল ভালোবাসা ও শুভ উদ্দেশ্যে ব্যবহার করুন, কারো ক্ষতি করার জন্য নয়, অন্যথায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। আজকের এই বিশেষ টোটকাটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও কার্যকরী তন্ত্রমন্ত্র জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।